আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য সুপার দুপার কিছু ফাইন কটনের ড্রেস নিয়ে চলে আসলাম। সালোয়ার প্রিন্ট করা, একটা কালারে যদি আপনি 100 পিসও চান তারপর আমরা দিতে পারবো, কেননা আমাদের কোয়ান্টিটি হিউজ পরিমাণে রয়েছে। তো এক এক করে সম্পূর্ণ কালারটা দেখিয়ে দেবো যে কী কালারটা কি রয়েছে। ডিজাইনটাও সুন্দর, চমৎকার একটা কালার, না নিলেই মিস করবেন। অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে রাখতে হবে। তো এই হচ্ছে ব্লু কালারটা, সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার, ডিফারেন্ট একটা কম্বিনেশন। ডিজাইনটা দেখেন একেবারে সম্পূর্ণ ডিফারেন্ট। এই হচ্ছে ফাইন কটন ডিজাইনটা বলা হয়। এটা হচ্ছে গলার ডিজাইন করা রয়েছে। তারপর উপর থেকে নিচ পর্যন্ত কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন। এত সুন্দর একটা ফাইন কটন ড্রেস কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। যেহেতু ড্রেসের লং থাকবে 48, বডি থাকবে 80 প্লাস, প্রায় 85 প্লাস। একই কালারে যদি কেউ 50 পিস 100 পিস নিতে চান, আমাদের কাছে কিন্তু হচ্ছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে ব্যাক সাইড। আসলে একটা ড্রেস যখন দেখাই অনেক ভালো লাগে, সিঙ্গেলে যদি ড্রেসগুলো দেখাই সম্পূর্ণ ডিটেলসটা দেখানো যায়। আর এটা কালারটাও কিন্তু হচ্ছে স্মার্টনেসভাবে দেখানো যায়, অনেক সুন্দর। তারপর নিচে থেকে স্লিভের পার্টটা আপনি চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে স্লিভের পার্টটা। তো একটা ড্রেস দিয়ে দুইটা ড্রেস বানানো যায়, সেটা হচ্ছে ফাইন কটন ড্রেস দিয়ে। এই দেখেন প্যান্টের কাপড়টা, এটা কেউ বলতে পারবে না যে এটা প্যান্টের কাপড়, কিন্তু এটা হচ্ছে প্যান্টের কাপড় দিয়েছি, সম্পূর্ণ প্রিন্ট করা। আপনি চাইলে এটা দিয়েও একটা কামিজ বানাতে পারবেন। তবে হচ্ছে এই ড্রেসটা হচ্ছে যে সুন্দর, না নিলেই মিস করবেন। সুপার দুপার একটা কালার। তারপর সাথে একটা দোপাট্টা রয়েছে। এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ 2.5 হাত ভর থাকবে, লং থাকবে 5 হাত, না নিলেই মিস করবেন। সুপার দুপার কালেকশনগুলাই কিন্তু সবসময় বিলাল এন্টারপ্রাইজে থাকে। তারপরে ড্রেসের সাথে যদি একটু ধরে দেখাই যে কতটা সুন্দর হচ্ছে এই ড্রেসটা হতে পারে, আপনারা না নিলেই মিস করবেন। মাত্র 1050 টাকার মধ্যে এই ফাইন কটন ড্রেসটা পেয়ে যাচ্ছেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।